যেই ছবিগুলো দেখাচ্ছি তা নিয়ে একটু পরে আপনাদের বিস্তারিত জানাচ্ছি। শুধু এইটুকুই বলে রাখি, এই সত্য কাহিনী আপনাদেরকে কিছুক্ষণের জন্য হলেও স্তব্ধ করে দেবে। দেখুন এই ছবিটা, দেখা যাচ্ছে স্ত্রী তার সন্তানদের নিয়ে শুয়ে পড়েছেন আর স্বামী ছবিটি তুলছেন। কিন্তু আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে স্বামী ছাড়া এই ছবিতে থাকা কেউই আসল মানুষ নয়, সবাই পুতুল। এবারে দেখুন এই ছবিটা, স্বামী এবং স্ত্রী চুম্বনরত অবস্থায় রাস্তায় দাঁড়িয়ে, কিন্তু এখানেও স্ত্রীর ভূমিকায় পুতুল। কিন্তু কেন এমনটা করছেন এই ভদ্রলোক? জানেন কি ছেলেটির সঙ্গে পুতুলগুলির কি সম্পর্ক? তা শুনলে আপনার চোখে জল আসবে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এই ছেলেটির ছবি, যেখানে তার পাশে দেখা যাচ্ছে এই পুতুলগুলিকে। অনেকেই হাসাহাসি করছেন, অনেকেই তাকে তির্যক মন্তব্যও করছেন, কিন্তু কেউই বুঝতে পারছেন না যে ছেলেটিকে ঠিক কোন অপরিসীম যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হচ্ছে আর কোন যন্ত্রণার ফসল হিসেবে এই পুতুলগুলিকে বয়ে বেড়াচ্ছেন আজও। জানা যায় দু হাজার নয় সালে এই ভদ্রলোক এক ভয়াবহ অ্যাক্সিডেন্টে তার গোটা পরিবারকে হারান। তবে আশ্চর্যজনকভাবে তিনি বেঁচে ফেরেন এবং প্রায় অক্ষত অবস্থাতেই ছিলেন। নথিতে লেখা হয়, এই লোকটির রোড নিয়ম উপেক্ষা করার ফলে অ্যাক্সিডেন্টে তার স্ত্রী এবং পুত্র ও কন্যা সন্তান প্রাণ হারায়। একটা নিমেষের মধ্যেই হারিয়ে যায় তার গোটা পরিবার। গোপনীয়তার স্বার্থেই তার নাম প্রকাশ্যে আনা হয়নি, কিন্তু একথা অস্বীকার করার উপায় নেই যে তার নিজের এই অন্যমনস্কতার ফলেই ঘটেছিল এত বড় এক অ্যাক্সিডেন্ট, যার প্রভাব তার মনে পড়েছিল বিশালভাবে। তিনি নিজেকে সরিয়ে নিয়েছিলেন সবকিছু থেকে। এত বড় আঘাত তাকে প্রায় স্থবির করে দিয়েছিল। চোখের সামনে তিনি দেখেছিলেন তার স্ত্রী সন্তানদের নিথর হয়ে যেতে, তার জন্যে এত কিছু, অথচ তিনি অক্ষত অবস্থায় ফিরেছিলেন, কিন্তু শেষ হয়ে গিয়েছিল তার সবটা। এই ভাবনাই তাকে কুঁড়ে কুঁড়ে খেত। শোক জীবনকে স্থবির করে দিলেও সময় কারো জন্যেই থেমে থাকে না, আর সেই সময়ের হাত ধরেই একটু একটু করে জীবনে ফিরতে থাকেন তিনি। আর সেই শোককে পেরিয়ে যেতেই তিনি তার স্ত্রী এবং সন্তানদের মতো দেখতে পুতুল বানিয়েছেন। এর আগে যেরকম ভাবে থাকতেন আজও সেভাবেই থাকেন। মাঝে যে এত কিছু হয়ে গিয়েছে সেটা আর নিজেকে মনে করতে দেন না, বুঝতে দেন না, যেন কিছুই হয়নি। এভাবেই নিজেকে মানিয়ে নিয়েছেন। তাই আগের মতোই বাইরে বেরোলে স্ত্রীকে পাশে রাখেন, সন্তানদের সঙ্গে সময় কাটান, সবকিছুই তিনি রাখছেন আগের ছন্দে। তবে শুধু এই ভদ্রলোকই নন, এরকম ভালোবাসার নিদর্শন আরও রয়েছে। ভিয়েতনামের লেভ্যান দীর্ঘ ষোলো বছর ধরে বসবাস করেছেন তার মৃত স্ত্রীর সঙ্গে। তিনিও সবাইকে লুকিয়েই কবর থেকে তুলে আনেন তার স্ত্রীর দেহাবশেষ, আর তা দিয়েই বানিয়ে ফেলেন পুতুল। আর তারপর থেকেই সেই পুতুল স্ত্রীকে নিয়েই তিনি সংসার করছেন।
আমরা এই মানুষগুলোকে বলি পাগল কিংবা মানসিক ভারসাম্যহীন, কিন্তু এদের ভালোবাসার গভীরতা বোধহয় আমরা বুঝি না। আর তাই জন্যেই কি এদের নিয়ে আমরা হাসাহাসি করি? আসলে ভালোবাসার সংজ্ঞাটা বোধহয় সবার কাছেই আলাদা। তাই লেভ্যান কিংবা এই ভদ্রলোক বোধহয় এভাবেই নিজের মতো করে থাকেন নিজের ভালোবাসার সঙ্গে। তাদের এই যাপন তো আমাদের কোনো ক্ষতি করছে না, আমরা বরং এবারে হাসি থামাই। এই হিংসার জগতে লেভ্যানদের হাত ধরে ছড়িয়ে যাক ভালোবাসার সিক্রেট ফর্মুলা।